Good morning everyone, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন এই 11:30 মতো বাজলো। তো সকাল সকালই ব্রেকফাস্ট কমপ্লিট করে রান্নাবান্নাও অলমোস্ট ডান। আজকে মঙ্গলবার নিরামিষের মধ্যেই রান্নাবান্না করেছি। উচ্ছে ভেজেছিলাম, শাক করেছিলাম, ডাল, এই যে ভাত উবুর দিয়ে দিয়েছি, আর সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি। এখানে ছিল আলু, গাজর, মূলো, শিম, আর দিয়েছিলাম বড়ি, ভাঙা ভাঙা করে, গোটা গোটা দিইনি, বড়িটা দিয়ে ভেঙে দিয়েছিলাম, তাহলে খেতে জিনিসটা আরও বেশি ভালো লাগে। আমার আবার শীতকালে এরকম পাঁচমিশালি তরকারি খেতে ভীষণ ভালো লাগে। সমস্ত কিছু দিয়ে চচ্চড়ির মতো করে, তারপরে এইগুলো দিয়ে সবজি তরকারি খেতে খুব ভালো লাগে। বললাম না, শীতকালে আমার মাছ মাংস খুব একটা একদম রুচে না, খাই খাই না না, কিন্তু খুব একটা ভালো লাগে না। আর আমার বড় খেতে ভীষণই ভালোবাসে। ম্যাক্সিমাম দিন আমরা তো নিরামিষের দিন আলু, ফুলকপি, বেগুন, বড়ি এ দিয়ে একদম পাতলা একটা ঝোল করি, তাতে থাকে বেশি করে ধনে পাতা, খেতে দারুণ লাগে। আজকে যদিও সেটা করিনি। তরকারিটা আমার পুরো কমপ্লিট, এবার নামিয়ে নিই। তোমাদের বাপ বেটা যেতে সমস্যা হয় নিরামিষে।
কি কি তরকারি রেখেছো?
এই একটা মাছ তরকারি হয়েছে, এই দেখো কোথায় দেখলে, দেখেছো এগুলো?
হুম তো।
শাক হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, ধনে পাতা বেটেছি, আর বাবুর জন্য ডাল হয়েছে।
হুম। ঝাল দিচ্ছি তো?
ঝাল তো দিইনি, একটু দিয়েছি।
পড়ে যাবি।
আজকে যদি ঝাল লাগে পরের দিন থেকে আমি লঙ্কা দেবোই না।
হ্যাঁ, জল ঢেলে। হ্যালো।
হ্যাঁ, বোতলগুলো সব এখানে জড়ো হয়েছে, কিছু না, জলের বোতলগুলো সব জড়ো হয়েছে এখানে।
হ্যাঁ, জল গরম হয়ে গেছে।
তারপর ঝটপট করে যে বাসনগুলো ছিল সব মেজে নিলাম, তোর পাপাকে খেতে দিয়ে দিলাম। টাইম হয়ে যাচ্ছিলো, ওর পাপা স্নান টান করে নিল, তো এবার ডিউটি বেরিয়ে যাচ্ছে।
তো ফাইনালি একটু বসতে পেলাম এতক্ষণে। সকাল থেকে উঠে তো জলখাবার, দুপুরের খাবার, মানে ডিউটি আওয়ার যেহেতু তাড়া থাকে একটা, ওই কারণে রান্নাটা একটা চাপ থেকে যায়। কমপ্লিট করে ওর পাপাকে খেতে দিয়ে ওর পাপা এই মাত্র বেরিয়ে গেল। ও এই মাত্র কাঁদছিল বলে আবার একটু ফোনটা দেওয়া হলো, এবার ওকে খাওয়ানো হবে। তো দেখি খেতে গিয়ে আজকে আবার কী করে। আজকে মঙ্গলবার, তো পুরোপুরি নিরামিষই করেছি। সবজি কালকে এনেছে অনেক কিছু, তো ওই কারণে আজকাল মাছ টাছ কিছু করিনি, কালকে মাছ করেছিলাম। তো দেখি আবার খেতে গিয়ে কিছু বলবে নাকি, তাহলে আবার একটা ডিম ভেজে দিতে হবে। যাই হোক, শীতকালে দেখবে সবজি তরকারিটা খেতে বেশ ভালোই লাগে, কোনো অসুবিধা না। আমার তো ভীষণ ভালো লাগে মাছ টাচের থেকে। শীতকালে আমার মাছ টাছ একদম ভালো লাগে না। মাছ বলো, ডিম বলো, মাংস বলো, খুব একটা ভালো লাগে না শীতকালে। হ্যাঁ, মাংসটা ভালো লাগে মানে মোটামুটি, কিন্তু মাছটা খেতে আমার একদম ভালো লাগে না। মাছের টেস্টও যেন শীতকালে থাকে না। আর শীতকালে সবজি তরকারি, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, এই সমস্ত তরকারিগুলো সুপার লাগে খেতে। আজ সন্ধ্যাবেলা দেখি বেগুন পোড়া করবো, আজকে আর সেকবো না গ্যাসে, কেটে ওটা তো আবার সেই ছোটো ছোটো দেখি আমাদের আবার কালকে একটা বেগুন এনেছে এতটা বড় সাইজ, তো দেখে খুব ভালো লেগেছে, দিয়ে নিয়ে এসছে। ছোটো ছোটো বেগুনগুলো থাকলে বেশ শাঁখা হয়। তো দেখি হয় আছে নাকি কালকে একটা বেগুন। চুলটা বেশ আমার রেড রেড লাগছে না সানলাইট পড়া ওপরটা? আসলে সে বার্গেন্ডি করেছিলাম, তো বার্গেন্ডিটা দিয়ে আবার আমি ধুয়ে ফেলেছিলাম, বেশিক্ষণ রাখিনি, যার কারণে চুলটা সেরকম রেড হয়নি। তো একটু সানলাইট পড়ছে, মনে হচ্ছে রেড হয়েছে। এইদিকে লাইটটা পড়ছে, ওইদিকে তো মুখে লাইটই পড়ছে না। আইব্রো করতে হবে। তো এখানে পাশে একটা পার্লার আছে, যাচ্ছি না, চিনি না বলে, তো যেতে হবে আস্তে আস্তে, না চিনলে তো হবে না। বাড়িতে যাবো, ওই কারণে বাড়ি গিয়ে করবো, একবারে সেইভাবে বসে আছি।
দেখা যাক কি কতদূর হয়। এখনও গ্যাস ট্যাস মোছা বাকি আছে, ওকে খাওয়াবো, আমি খাবো, তারপর গ্যাস ট্যাস মুছবো, একবারে তখন ফ্রি হয়ে শোবো। দুপুরবেলায় আবার ঘুমোতে লেট করছে, 2:30 3টের দিকে তো ঘুমোচ্ছে না, কারণ সকালে যেহেতু একটু লেটে উঠছে। দিয়ে রাত্রিবেলায় ঘুমোতে প্রায় 12:30 1টা বাজিয়ে দিচ্ছে। আর সকালবেলায় ডেকে ডেকে 8টার সময় তুলতে পারছি না। আমি তো উঠে যাই 7টার দিকে, আর ওরা দুজনে ঘুমোয় সে 8টা। এবার ওঠার পর তো আমার ঘরটার মোছা সেরকম কোনো কাজ আমি করতে পারি না, বসেই থাকতে হয় আমাকে। ঘরটা মুছে ব্রাশ ট্রাশ করে মোটামুটি আমি বসে থাকি। কোনো কোনো দিন আমি একা একাও চা খেয়ে নিই ওরা না উঠতে উঠতে, আর কোনো কোনো দিন থাকি তো বসে থাকি। তারপরে আমার কাজের তাড়াটা লাগছে ওরা ওঠার পরে। তারপর ওকে কমপ্ল্যান খাওয়ানো, এই করানো সে করানো, ব্রাশ করানো, তারপরে একটু পড়তে ওর বাবার সাথে পড়তে বসে। আর সকালবেলায় গরমকাল হলে কি আমি সকালে উঠেই তাহলে স্নানটা করে নিতে পারি, কিন্তু শীতকালে তো সেটা পারছি না। আমি দুদিন তাও করলাম, সার্ফ কাচলাম, স্নান করলাম, দিয়ে আমার ঠান্ডা লেগে গিয়েছে। ওই কারণে স্নানটা একটু দেরিতেই করছি, সার্ফটাও দেরিতে কাচছি। দুদিন আমি উঠে ওরকম আগে সার্ফটা মাখিয়ে রাখছিলাম ঘর মোছার আগে, জলটা এত ঠান্ডা থাকছে দিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে, ওই কারণে আর করছি না, ওর বাবা বকছে দিয়ে। তো চলো দেখি কতটা কন্টিনিউ করতে পারি আজকে।
তো তারপর জানলায় এসেছিলো একটা পাখি। এই জানলাগুলোতে প্রায় প্রচুর পাখি আসে, প্রচুর মানে প্রচুর, শালিক, চড়ুই, তারপরে আরও সব কালারিং কালারিং পাখি আসে। আয়নাতে খানিক কথাবার্তা বলে দিয়ে চলে যায়। আর এই যে ইনি সমস্ত বালিশ ব্ল্যাঙ্কেট সব নিয়ে গিয়ে জানলায় ভরেছে, এখন বসে বসে খেলা করছে, কার সাথে কথা বলছে, কেউ তো নেই কথা বলার মতো। ওইদিকে ওর বাড়িতে একজন ভাড়া থাকে, সে মাঝে মধ্যে কথাবার্তা বলে তার সাথে কথাবার্তা বলে, সেও দেখি বলে বয়স্ক, তো ওর সাথে একটু আধটু কথাবার্তা বলে, আর সেরকম তো কেউ নেই। আর এই দেখো, দেখেছো কাঁচের মধ্যে জিভ দিচ্ছে, এত বদমাইশ ছেলে।
লাগছে বদমাইশি করার সময় মনে থাকে না? হ্যাঁ, কতবার মানা করি। বেশ ব্যান্ডেজ করে দিচ্ছি, পাটাকে ধুয়ে আয় ভালো করে, দিয়ে সুতা লাগিয়ে দিই, তারপরে দেখি প্যান্টটা তুলে দিই আমি, দাঁড়া এই প্যান্টটা তুলে দিই, যা হাত ভিজে না, ভালো করে ধো, পাইয়ে দে জলটা। হাত ধুয়েছিস? হাত ধো। জামাটা তোলো, জামাটা তোলো, আগে জামাটা তোলো।
তো সন্ধেবেলায় এবার পার্ক থেকে এলাম বাড়ি, উনি পাটা কেটে এসেছেন। বড় বড় দু চারটে ছেলে ছিল, তো ওদের সাথে স্লিপ খাচ্ছিল, তো এত তাড়াহুড়ো ওর উঠছিল আর ওরা নামছিল, তো ওদের পায়ের নখে বোধহয় ওর পাটা ছিঁড়ে গেছে। তো এসে প্যাঁ প্যাঁ করে খানিকক্ষণ কাঁদলো, তারপর বকলাম, তারপর আবার চুপ করলো। তো আজকে ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।